তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদের জন্য আজকে অর্থাৎ আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখের আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করছি। তো দেখুন ফ্রেন্ডস, আপনারা কিন্তু অলরেডি জেনে গেছেন যে আমাদের organizer teacher রিলেটেড এই আমাদের ফেব্রুয়ারি মাসের শেষ মুহূর্তটা কিন্তু মোস্ট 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 ইম্পর্টেন্ট হতে চলেছে প্রত্যেকটা চাকরি প্রার্থীদের জন্য, এটা অলরেডি আপনারা জেনে গেছেন। তো আজকে আঠাশ তারিখ, আজকের ডেটে দাঁড়িয়ে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে যেটুকু চাঞ্চল্যকর ইনফরমেশন জানতে পারলাম সেটা হচ্ছে আমাদের কিন্তু আগামীকাল অর্থাৎ উনত্রিশ তারিখের ডেটটাকে কিন্তু সকলকে ফোকাসে রাখার জন্য কিন্তু রিকোয়েস্ট করা হচ্ছে। অলরেডি যে সমস্ত দপ্তরগুলো থেকে আমরা খবরাখবর কালেক্ট করি, যে সমস্ত দপ্তরগুলো থেকে আমাদের কাছে খবর পাঠানো হয় বা আমরা যে সকল ইনফরমেশনগুলো কালেক্ট করে থাকি বা যে সকল ইনফরমেশনগুলো মূলত আমাদের কাছে আসে, সব কিন্তু ফ্রেন্ডস পজিটিভ দিকে ইঙ্গিত করছে। সকল দিক থেকে কিন্তু ফ্রেন্ডস পজিটিভ আপডেট পাওয়া যাচ্ছে, বিভিন্ন দপ্তরগুলো থেকে পজিটিভ আপডেট পাচ্ছি, বিভিন্ন ইনফরমার যারা রয়েছেন আমাদের তাদের কাছ থেকেও বেশ কিছু কিন্তু ফ্রেন্ডস পজিটিভ আপডেট জানতে পারছি। তো এক কথায় বলতে গেলে আগামীকালকের দিনটাকে কিন্তু সকলেই টার্গেটে রাখার জন্য কিন্তু রিকোয়েস্ট করেছেন। তো আমাদের প্রত্যেকটা ভিউয়ার্সদেরকে বারবার আমরা কিন্তু একটাই বিষয় বলতে চাইছি যে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত প্রতিটা চাকরি প্রার্থী কিন্তু প্রস্তুত হয়ে যান। আপনারা আগামীকাল অর্থাৎ উনত্রিশ তারিখের ডেটটাকে একটু কিন্তু নজরে রাখুন। আপাতত বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে ফেব্রুয়ারি মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, এটা আমরা সকলে জানি। একই দিকে যেমন আমাদের কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার গতি আসলো, তারই সাথে সাথে রিক্রুটমেন্টের আইনি জট কাটলো এবং আমাদের অর্গানাইজার টিচারের নিয়োগ প্রসেসে গতি আসার একটা চূড়ান্ত সম্ভাবনা কিন্তু তৈরি হলো। সব মিলে কিন্তু ওভারঅল বলা চলে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার বর্তমান পরিস্থিতি বেশ ভালো রয়েছে। খুব শীঘ্রই কিন্তু ফ্রেন্ডস আপনাদের রিক্রুটমেন্টে গতি আসবে। তবে ফেব্রুয়ারি মাসের একদম সর্বশেষ দিন আগামীকাল উনত্রিশ তারিখ, এই ডেটটা কিন্তু ফ্রেন্ডস মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। সকলেই এই ডেটটাকে কিন্তু একটু টার্গেটে রাখার চেষ্টা করুন। আবারও তো এই পর্যন্তই বলার, এর বেশি আর আজকের ডেটে দাঁড়িয়ে সেরকম কিছু ইনফরমেশন আপনাদেরকে দিতে পারলাম না। আগামীকালকে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো, যখনই কোনো আদার্স ইনফরমেশন জানতে পারবো সবার প্রথমে সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে কিন্তু ডিটেলসে আপনাদের কাছে আমরা যথাসাধ্য পৌঁছে দেওয়ার চেষ্টা করবো। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।